পরম দয়াল যুগপুরুষোত্তম শিশি ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম গুরু। আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু এই সমস্যায় ভুগতে থাকেন বড় বিপদ ঘটার আগে এক্ষুণি সাবধান হয়ে যান এই সমস্যায় যারা ভুগতে থাকে তাদের জীবনে বড়ো বিপদ ঘটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না তাই সাবধান এক্ষুণি শুধরে যান জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা ঠাকুরের কথা বলতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন প্রত্যেক মানুষের একটি বড় সমস্যার কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব যে সমস্যা মানুষকে বিপদে ফেলে আট থেকে আশি প্রত্যেক বয়সের মানুষের মধ্যেই এই সমস্যা দেখা যায় যুগ বারবার আমাদেরকে এ বিষয়ে চন্দ্র করেছেন আর প্রত্যেক মানুষের এই বড় সমস্যাটা কি জানেন সেটি ক্রোধ প্রত্যেকটা মানুষই এখন ক্রোধের বসে বসীভূত বর্তমানে এর থেকে কেউই রেহাই পায় না আর এই ক্রোধের ফলে প্রত্যেকটি মানুষের মধ্যে যে চরম সংকটজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার ইয়ত্তা নাই প্রত্যেকটি সংসারে আপনি দেখবেন চরম বিশৃঙ্খলা ভায়ে ভায়ে মিল নেই বাবা মায়ের সাথেও বাজে ব্যবহার সবকিছুর পিছনে কিন্তু ক্রোধ প্রধান ও অন্যতম কারণ শাস্তে আছে রাগের বসে কোনো কাজ করতে নেই আমরা রাগের বসে অনেক কিছু না ভেবে করে দিই কিন্তু তার পরিণাম কিন্তু প্রচণ্ড ভয়াবহ আকার ধারণ করে আমরা রাগের বর্শে দেখবেন প্রচুর ভুল কাজ করে বসি এবং যার ফলে এর পরিণাম কিন্তু প্রচন্ড ভয়াবহ আকার ধারণ করে আমাদের জীবনকে শেষ করে দেয় পরম দয়াল শিশু ঠাকুর আমাদেরকে এর থেকে বাঁচার বিধান দিলেন শিশী ঠাকুর দিলেন মানে সেই বৃত্তি যা বাঁচা বাড়ার হয় বাঁধা ইষ্ট সার্থী যেসব বৃত্তি বৃত্তি হলো কাটায় ধাঁধা যারা প্রচুর রেগে যান তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন দেখবেন প্রচুর মানুষ আছেন কথায় কথায় রেগে যান এবং চেঁচিয়ে ওঠেন জোরে জোরে চেঁচাতে থাকেন তো এই সমস্ত আর কিছুই না এগুলো রাগের বই প্রকাশ তারা হচ্ছে রিপুর দাস রিপু তাদেরকে বস করে রেখেছে এই রাগ হলো কিন্তু সররিপুর একটি বড় রিপু রাগ বা ক্রোধ হলো রিপুর মধ্যে অন্যতম একটি রিপু যা আমাদের প্রতি প্রত্যেককে ব্যতিব্যস্ত জ্বালাময় করে তোলে এই রাগ কেন হয় শ্রী শ্রী ঠাকুর বললেন আমরা যখন কোনো কিছু মাত্রাতিরিক্ত চেয়ে বসি মন দিয়ে শুনবেন যখন আমরা কোনো কিছু অতিরিক্ত পরিমাণে চেয়ে বসি ধরুন আমাদের লাগবে একটা কিন্তু আমরা দশটা চেয়ে বসলাম আরে দশটা চেয়ার ফলে কি হচ্ছে না আমরা সেটা পেলাম না যখন আমরা সেটা পাবো না তখনই কিন্তু আমাদের রাগ হবে নিজের স্বার্থ চরিতার্ত না হলেই কিন্তু আমাদের মধ্যে রাগের উদয় হয় প্রচুর মানুষ আছেন যারা দেখবেন হেরে গেলে রেগে যায় শ্রী ঠাকুর বললেন আমরা যদি আমাদের প্রকৃত স্বার্থ কি এবং আমাদের জীবনে প্রকৃত জেতা কাকে বলে সেটা যদি জানি তাহলে আমরা কখনোই কিন্তু রাখবো না আমাদের জীবনে প্রকৃত স্বার্থ কি না ইষ্ট হলেন আমাদের প্রকৃত স্বার্থ তাকে পাওয়াই তার চরণ আশ্রয় লাভই কিন্তু আমাদের জীবনের পরম স্বার্থ আর আমাদের জেতা তখনই হবে যখন আমরা তার চরণ আশ্রয় করে তার কথা মতো চলতে পারবো আমাদের রাগ বোধের আরেকটি অন্যতম কারণ হল আমিষ আহার শ্রেশী ঠাকুর বানিয়ে দিলেন মাছ মাংস খাসনেয়ার পেঁয়াজ রসুন মাদুক ছাড় আমিষে বিধান উত্তেজিত অযথা হয় জর্জরিত অর্থাৎ আমিষ খাদ্য খেলেই কিন্তু শরীর উত্তেজিত হয়ে পড়বে এবং রাগ প্রচুর বেড়ে যাবে আমিষ খাদ্য যারা গ্রহণ করেন দেখবেন তাদের রাগ কিন্তু প্রবল হয় আমিষ আহার গ্রহণ করলে মানুষ কাম ক্রোধাদি কোনোটাই সংযত করতে পারে না যার ফলে চাহিদা মাত্রাতিরিক্ত হয় এবং ক্রোধ বেড়ে যায় আর এর ফলেই কিন্তু আমরা বারবার বিপদে পড়তে থাকি এই ক্রোধাদির বস থেকে কিভাবে মুক্তি লাভ সম্ভব শেশী ঠাকুর এর বিধান দিলেন শেশী ঠাকুর বললেন এদিক থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে প্রচুর ধ্যান করতে হবে চলায় ফেরায় সকাল সন্ধ্যায় যখনই সময় পাবো তখনই নাম করতে হবে জপ করতে হবে ধ্যানে বসতে হবে এছাড়া শ্রী শ্রী ঠাকুরের পঞ্চনীতি ঠিক ঠিকভাবে পালন করতে হবে পঞ্চনীতি কি যজন যাজন ইষ্টবীতি সস্তনি সদাচার এই পাঁচটি নীতি ঠিক ঠিকভাবে আমাদেরকে নিয়ম করে পালন করতে হবে এবং পঞ্চনীতি বিস্তারিতভাবে আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করেছি ভিডিও ডেসক্রিপশানে তার লিংক পেয়ে যাবেন অবশ্যই দেখে নেবেন পঞ্চনীতি সম্বন্ধে আমাদের জানতে হবে আগে এবং সেটিকে ঠিক ঠিকভাবে কিন্তু পালন করতে হবে যত বেশি সম্ভব মানুষকে ঠাকুরের কথা বলতে হবে সেই যজন জজন চলে আসছে আমি যত ঠাকুরকে নিয়ে ভাববো যত ঠাকুরের কথা মানুষকে বলবো তত আমার মন ভালো থাকবে মন পরিষ্কার থাকবে স্বচ্ছ থাকবে আমার চাহিদা কিন্তু আর অন্যদিকে যাবে না আমার চাহিদা হবে কিভাবে আমি রোজ একজন করে মানুষকে ঠাকুরের কথা বলে মানে একজন করে মানুষকে বাড়াতে পারি যাকে ঠাকুরের কথা বলে আমি উদ্বুদ্ধ করতে পারি তো এইভাবে যদি বাড়াতে পারি তাহলে দেখবেন আপনার বিষয় সম্পত্তি বা উচ্চাকাঙ্ক্ষা আপনার মনে জাগবে না সৎ মনোভাবাপন্ন আপনি হয়ে উঠবেন তো তখনই আপনার মনে কখনো ক্রোধাদির বাসা বাঁধতে পারে না রাগ কখনো হবে না আর একটি খুব মূল্যবান কথা সেটি হলো সাত্বিক আহার এই সাত্বিক আহার আমাদেরকে গ্রহণ করতে হবে যতটা সম্ভব বর্তমানে আমরা প্রচুর পরিমাণে তামসিক সাত্বিক আহার এবং তামসিক আহার সম্বন্ধে পরবর্তীকালে বিস্তারিত আলোচনা করব মানে সোজা কথা নিরামিষ খাদ্য শুধু না না যে খাদ্যটা শরীরকে উত্তেজিত করে এমন খাদ্য খাদ্য যেগুলো হজম হয়ে যায় সেরকম খাদ্য আমাদের গ্রহণ করতে হবে তো সাত্বিক আহার কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে এর ফলে কি হয় না আমাদের যে উত্তেজিত হয়ে যায় শরীর আমিষ আহার গ্রহণ করার ফলে আমাদের শরীর উত্তেজিত হয় এই উত্তেজনাটা কিন্তু আমাদের দেখে আনে আমাদেরকে গ্রহণ করতে হবে আহার যতটা বেশি পারব সাদা শীতে মানে যতটা বেশি পারবো আমরা নিরামিষ খাওয়ার চেষ্টা করব। তাহলেই অনেকটা এই রাগকে কন্ট্রোল করা যাবে তো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আরও বেশ কিছু শিশি ঠাকুরের ভিডিও লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন ভিডিওগুলি অবশ্যই দেখবেন এবং ঠাকুরের কথা শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরম পিতা আপনাদের মঙ্গল করুন জয়গুরু অনেক অনেক ভালো থাকবেন